দ্রুত সংস্কার কাজ এগিয়ে নিয়ে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এনএইচকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, তাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এনএইচকে কে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের সমসাময়িক নানা ইস্যুতে বিভিন্ন প্রশ্নের জবাব দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
And hold an election. Nobel Peace
সাক্ষাৎকারে ড. ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার করা এবং সরকার প্রস্তুত হলেই নির্বাচন দেবে।
Our job is to do it as quickly as possible.
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করা। প্রস্তুতি সম্পন্ন হলে নির্বাচন আয়োজন করবে সরকার। আমাদের ব্যর্থ হওয়ার সুযোগ নেই।
Ready for that, we'll hold the election. This government has to succeed.
Hasina সরকারের পতনে প্রধান ভূমিকা ছিল ছাত্রদের উল্লেখ করে প্রধান উপদেষ্টা আরো বলেন, তরুণরা তাদের জীবন দিয়েছে। তিনি এ ঘটনাকে বিপ্লব নামে অভিহিত করেছেন। নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে অন্তর্ভুক্ত করার বিষয়ে নিজের অবস্থানের প্রতি ইঙ্গিত দেন তিনি।
Receiving support from Japan. Tokyo is the country's biggest donor. Yunus says Japan's cooperation.
Their presence
বিপ্লবের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন তরুণরা।
policy making, we took them.
নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, দেশের অর্থনীতি পুনর্গঠনে এবং সেখানে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে সহায়তার জন্য জাপানের সহযোগিতা অপরিহার্য।
Thoughts will be very important.
Desk report, News24.